বীজগণিতিক রাশির অনুশীলনী তিন দশমিক দুই এর পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন সতেরো নম্বর সৃজনশীল প্রশ্নটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ। দেখো উদ্দীপকে দেওয়া আছে x minus one by x is equal to root three, যেখানে x is not is equal to zero, অর্থাৎ এক্স এর মান জিরো নয়। ক নম্বরে দেখো প্রমাণ করো যে x square minus root three x is equal to one. আমরা এটা কি করব? প্রমাণ করব। দেওয়া আছে ক নাম্বার দেখো দেওয়া আছে দেওয়া আছে কি x minus one by x is equal to root three দেওয়া আছে, বা এই এক্স এর নিচে মনে মনে কি আছে? ওয়ান আছে। এই এক্স এর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর এক্স এর লসাগু এক্স। এই ওয়ান দিয়ে যদি এক্স কে আমরা ভাগ করি তাহলে এক্স, এক্স দিয়ে উপরেরটাকে কি করব? গুণ করব, অর্থাৎ হর দিয়ে ভাগ করব, ভাগফলের সাথে লব দিয়ে কি করে দিব? গুণ করে দিব। তাহলে এই এক্স এর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর ওয়ান দিয়ে যদি এক্স কে ভাগ করি এক্স, এক্স দিয়ে এক্স কে গুণ করলে এক্স স্কয়ার, এই মাইনাস চিহ্ন এই মাইনাস চিহ্ন দিলাম, এই এক্স দিয়ে এক্স কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরে ওয়ান কে গুণ করলে one is equal to root three. বা এখন এই রুট থ্রি নিচে মনে মনে আবার কি আছে? ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে হর আর এখানে লব, আবার এখানের হর উপরের লব কি করে দিব? গুণ করে দিব, আর আর ই গুণ। তাহলে আর আর এটার ওয়ান দিয়ে যদি এটাকে গুণ করি x square minus one is equal to root three x. বা প্রমাণ করতে হয়েছে কি এক্স স্কয়ার মাইনাস, উদ্দীপকে তাকাও প্রশ্নের দিকে, x square minus root three x is equal to one, এই মাইনাস ওয়ানটা পাশে নিয়ে যাবো আর রুট থ্রি এক্সটা এই পাশে নিয়ে আসবো। তাহলে এক্স স্কয়ার এই রুট থ্রি এক্সটা কি প্লাস এর হয়ে যাবে কি minus, minus root three x is equal to এই মাইনাস ওয়ানটা এই পাশে আসলে ওয়ান, প্রমাণিত। তা আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। দেখো আমরা এখন এই খ নাম্বার অঙ্কটি আমরা প্রমাণ করব। দেখো প্রমাণ করো যে twenty three into x square plus one by x square is equal to five into x to the power four plus one by x to the power four, অর্থাৎ এই সমান সমানের এই পাশে যেটা আছে বাম পাশে এটা হচ্ছে বাম পক্ষ, সমান সমানের ডান পাশে যেটা আছে এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে বাম পক্ষের মানটা যদি ডান পক্ষের মানের সমান করা যায় তাহলে আমাদের অঙ্কটা কি হয়ে যাবে? প্রমাণ হয়ে যাবে। খ নাম্বার, আমরা এখন খ নাম্বার অঙ্কটি সমাধান করব। দেখো দেওয়া আছে দেওয়া আছে x minus one by x is equal to root three, এটা দেওয়া আছে। বাম পক্ষ বাম পক্ষ সমান সমান twenty three into x square plus one by x square. এই অঙ্কগুলো যে কোনো ভাবেই করা যায়, আমি একটা নিয়মে করছি, তোমরা অন্য কোনো নিয়মে যদি করতে পারো কোনো সমস্যা নেই। তুমি মনে করো যে তুমি চট্টগ্রাম যেতে চাচ্ছ ঢাকা থেকে, তো রাস্তা মনে করো যে তুমি নরসিংদী হয়ে কিশোরগঞ্জ হয়ে ব্রাহ্মণবাড়িয়া হয়ে কুমিল্লা হয়ে তুমি চট্টগ্রাম গেলা, যে কথা, মাধ্যম কি গাড়ি। আবার তুমি ঢাকা সদরঘাট, এরপর চাঁদপুর, তারপরে ওখান থেকে চট্টগ্রাম গেলা, তাহলে মাধ্যম কি হলো গাড়ি, লঞ্চ এবং গাড়ি। তুমি যদি হেঁটে রওনা দাও তাহলে এটা কিন্তু তোমার তরিকা না, তরিকা নয়। তুমি যেভাবেই যাও না কেন তোমার অঙ্কের গন্তব্য পৌঁছাতে পারলেই হলো। টোয়েন্টি থ্রি এটা এ আর ওয়ান বাই এক্সটা হচ্ছে বি, তাহলে A square plus B square, A square plus B square সূত্র কি দেখো, A square plus B square অনুসিদ্ধান্ত, A plus B whole square minus two A B. আরেকটা অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus two A B. এখন স্যার আমরা এই A square plus B square তো দুইটা সূত্র, আমরা কোন সূত্রটা ফেলাবো? তোমাদের যদি প্রশ্ন জাগে, প্রশ্ন জাগতেই পারে যে তোমরা কোন সূত্রটা ফেলাবা। আমি বলবো যে মানে তাকাও, দেখো এ মাইনাস বি এর মান দেওয়া হচ্ছে, তার জন্য আমরা এ মাইনাস বি এর মানটা মানে সূত্রটা আমরা ফেলাবো। তাহলে এ মাইনাস বি এর মান দেখো, এ মাইনাস বি, এই যে A minus B whole square, এই whole square plus two into A into B, A X X A কাটা, টোয়েন্টি থ্রি, এটার মান বসাও, A X minus one by X এর মান কত রুট থ্রি, এই রুট থ্রি বসাইলাম, এই হোল স্কয়ার, এ প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিলাম, টু টু লিখলাম সেকেন্ড ব্র্যাকেট, বা twenty three first bracket root over square কাটা থাকতেছে কি শুধু থ্রি, এ প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, এই টু টু লিখলাম, টোয়েন্টি থ্রি ইন্টু টু আর থ্রি যদি যোগ করি কত হয় ফাইভ, আর এটা গুণ করলে কত হচ্ছে একশো পনেরো। আমাদের বাম পক্ষের মান পেলাম একশো পনেরো। এখন আমরা ডান পক্ষের মান বের করব। আমার যেহেতু নিচে জায়গা নেই আমরা উপর দিয়ে মুছে দিব। ডান পক্ষ five into x to the power four plus one by x to the power four, আমরা এটা দুইবার সূত্র ফেলাবো। ফাইভ, দেখো সূত্র কিভাবে ফেলাই, A square plus one by A square whole square, তাহলে এই যে x square whole square one by x square whole square, তাহলে আমরা যদি এই ব্র্যাকেটটা যদি উঠাই দিই এরকম, এই এক্স স্কোয়ারটা আমরা এ বানাইছি, তাহলে এক্স একটা লিখলাম, পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ার গুলো গুণ হয়, তাহলে টু আর টু গুণ করলে কত হয় ফোর, তাহলে x to the power four, ব্র্যাকেটটা উঠাই দিলে আবার আগের অবস্থানে চলে যাব। আমরা এই এক্স স্কোয়ারটা আমরা কি বানাইলাম এখানে এ বানাইলাম সূত্রের জন্য।
ফাইভ, এখন লিখবো সূত্র, প্লাসের সূত্র। তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের অনুসিদ্ধান্ত কি? দুইটা, একটা প্লাসের একটা মাইনাসের। আমরা প্রথমে কি করব? প্লাসের সূত্রটা ফেলাবো। দেখো A square A plus B, এই এক্স স্কয়ারটা হচ্ছে এ আর ওয়ান বাই এক্স স্কয়ারটা হচ্ছে B, A plus B whole square minus two into A into B, X square X square কাটা, ফাইভ সেকেন্ড ব্র্যাকেট। এটাকে আবার আমরা কি করব? সূত্র ফেলাবো, A square plus one by X whole square, এই যে স্কয়ার আর মাইনাস টু, এই স্কয়ার মাইনাস টু আমরা বাইরে লিখে দিলাম, বা ফাইভ। দেখো আবার এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র পড়েছে, অর্থাৎ A square plus B square অনুসিদ্ধান্ত দুইটা। এখন আমরা কোন সূত্রটা ফেলাবো? মানে তাকে দেখো যে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তার জন্য আমরা কি করবো? মাইনাসের সূত্রটা ফেলাবো। তাহলে এ, এই যে এই যে এক্সটা হচ্ছে A minus one by X হচ্ছে B, A minus B whole square plus two into A into B, এতটুকু সূত্র ফেলাইলাম। এরপরে কি আছে? স্কয়ার মাইনাস টু, এই second bracket square minus two five. এখন মান বসাবো, এ এ মাইনাস বি এর মান কত? Root three whole square, A X X A কাটা, A plus two A plus two লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট, এই যে স্কয়ার মাইনাস টু, এই স্কয়ার মাইনাস টু, যেহেতু নিচে তার জায়গা নেই উপর দিয়ে মুছে দিচ্ছি, ফাইভ ইন্টু সেকেন্ড ব্র্যাকেট, এই রুট ওভার স্কয়ারে কাটা থাকতেছে কি three plus a two square minus two five. এখন দেখো ফার্স্ট ব্র্যাকেট, এ থ্রি আর টু যোগ করলে কত হয়? ফাইভ, এই স্কয়ারটা এটার উপর পড়ে যাবে, ব্র্যাকেটটা উঠে গেলে A minus two A minus two, five into এর ফাইভ স্কয়ার কত হয়? টোয়েন্টি ফাইভ মাইনাস টু, পঁচিশ থেকে যদি ফাইভ গুণন পঁচিশ থেকে দুই চলে গেলে কত হয়? তেইশ। তাহলে তেইশ দিয়ে যদি পাঁচকে তেইশকে যদি আমরা ফাইভ দ্বারা গুণ করি টোয়েন্টি থ্রি কে, তাহলে একশো কত হয়? পনেরো, সমান সমান ডান পক্ষ সমান সমান, তাহলে আমাদের বাম পক্ষ মানটা কত পেয়েছি? একশো পনেরো, আমরা ডান পক্ষের মানটা পেয়েছি একশো পনেরো। অতএব আমরা লিখতে পারি যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, প্রমাণিত।
তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তোমার ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। একদম ইজি একটা ক্লাস দিয়েছি তোমাদেরকে। আমরা এখন গ নাম্বার অঙ্কটি সমাধান করব। দেখো গ নাম্বার কি আছে, x to the power six plus one by x to the power six এর মান নির্ণয় করো। আমাদের দেওয়া আছে কি এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তাহলে এ এক্সটা হচ্ছে এ আর ওয়ান বাই এক্সটা হচ্ছে B, A minus B is equal to কত রুট থ্রি। তাহলে দেওয়া আছে দেওয়া আছে A minus B is equal to root three. আমরা এই অঙ্কটি সমাধান করতে আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান বের করব। তাহলে কেন আমরা A square plus B square মান বের করব? আমরা যদি x to the power six plus one by x to the power six লিখি, এটাকে আমরা কিউবে চলে যাব। দেখো এই এক্স স্কয়ারটাকে আমরা বানাবো এ, তো A cube plus one by x স্কয়ারটা বানাবো বি, তাহলে হচ্ছে বি কিউব। যদি ব্র্যাকেটটা ভেঙে যায়, ভেঙে দেই তাহলে দেখো এক্স এর উপরে টু আছে পাওয়ার, তার উপরে কি আছে থ্রি, তাহলে পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ার গুলো কি হয়ে যায়, গুণ হয়ে যায়। দুই আর তিন গুণ করলে তিন দুগুণে ছয়, অর্থাৎ x to the power six. A plus চিহ্ন প্লাস চিহ্ন, আবার এই কিউবটা একবার এটার উপর পড়বে, একবার এই কিউবটা এক্স স্কয়ার উপর পড়বে, ওয়ান কিউবে ওয়ান, আর এই কিউবটা আবার এক্স স্কয়ার উপর পড়লে তিন দুগুণে ছয়। তার জন্য আমরা কি করব, x square plus one by x square মান কি করব, বের করে নিব। এখন x square plus one by x square সমান সমান কোন সূত্রে ফেলাবা? তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত দেখো, A square plus B square অনুসিদ্ধান্ত A plus B whole square minus two A B, আরেকটা অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus two A B. তাহলে আমরা কোন অনুসিদ্ধান্তটা ফেলাবো? তো A square minus B A square plus B স্কয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে দুইটা, একটা প্লাসের একটা মাইনাসের। কোন সূত্রটা ফেলাবো? এক্ষেত্রে যদি তোমরা আমাকে প্রশ্ন করো অবশ্যই আমি বলবো যে মানে তাকাও, দেখো এ মাইনাস বি এর মান দেওয়া হচ্ছে, তার জন্য আমরা মাইনাসের সূত্রটা ফেলাবো। তাহলে A minus B whole square plus two into A into B, A X X A কাটা, মান বসাই, এ মাইনাস বি এর মান কত রুট থ্রি হোল স্কয়ার, এটার উপর স্কয়ার দিয়ে দিলাম স্কয়ার, এই প্লাস চিহ্ন এই প্লাস চিহ্ন এই টু এই টু লিখলাম। তাহলে রুট ওভার আর রুট ওভার স্কয়ারে কাটা থাকতেছে কি থ্রি, থ্রি প্লাস টু সমান সমান ফাইভ। তাহলে আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান পেলাম কত ফাইভ। যেহেতু আমাদের নিচে দিয়ে জায়গা নেই, এখন আমরা উপর দিয়ে এ করব, এই প্রদত্ত রাশির মানটা বের করব। প্রদত্ত রাশি X to the power six plus one by X to the power six. তাহলে আমরা এটাকে আমরা সূত্র বানাই, a cube plus one by X square whole cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? তাহলে A cube plus B cube সূত্র লিখি, দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তাহলে A plus B whole cube minus thrice A B into A plus B. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B whole cube minus thrice thrice A B into A plus B. তাহলে আমরা প্রথমে কি লিখবো? A plus B whole cube. তাহলে এ প্লাস বি, দেখো এ লিখলাম প্লাস এ লিখলাম বি, এই ব্র্যাকেটের ভিতরটা হচ্ছে বি, এই ব্র্যাকেটের ভিতরটা হচ্ছে এ। তাহলে A plus B whole cube minus three A B লিখবো, three into a a a লিখলাম ইন্টু বি, এ বি লিখলাম into A plus B, A plus A হচ্ছে বি। তাহলে এই X square plus one by X square এর মান কত পেয়েছিলাম? ফাইভ। ফাইভ, এটার উপরে কিউব, এই কিউব চিহ্ন দিয়ে দিলাম, A minus A minus A X square X square কাটা, A three into A X square plus one by X square মান কত? ফাইভ। তাহলে ফাইভ কিউতে এই এই যে ফাইভের উপরে থ্রি আছে, এই থ্রিটা এই ফাইভ কয়বার গুণ সেটা নির্দেশ করে। তাহলে ফাইভ কয়বার গুণ? তিনবার গুণ। তিনবার যদি ফাইভ গুণ করো তাহলে কত হয়? একশো পঁচিশ। একশো পঁচিশ মাইনাস তিন পাঁচা পনেরো, একশো পঁচিশ থেকে পনেরো চলে গেলে থাকতেছে কত? একশো দশ। অতএব নির্ণয় মান নির্ণয় মান একশো দশ। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, যাতে পরবর্তী সময় তুমি নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে ভিডিও পেয়ে যাও। তো আশা করি সবাই আমাদের এই ক্লাসগুলো তোমাদের ভালো লেগেছে। অবশ্যই তোমরা ভিডিওতে একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানাতে পারো। তো আমরা ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।